নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Dey Pakhi house. আমার চ্যানেলেতে পাখি সংক্রান্ত ভিডিও নিয়মিতভাবে আপলোড করা হয়। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের ফোনে আপডেট পৌঁছে যায়। তো আজকে আপনাদের সঙ্গে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা হবে সেটা আপনারা আশা করি টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। পাখিদের শরীরেতে ভিটামিন D three গুরুত্ব কতখানি, যদি আপনারা সেই জিনিসটা প্রশ্ন করেন আমাকে, তাহলে আমি বলবো পাখিদের শরীরেতে ভিটামিন D three হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ একটি ভিটামিন। তো পাখিদের শরীরেতে ভিটামিন D three যদি অভাব ঘটে তাহলে পাখিদের শরীরেতে সবথেকে বড় যে সমস্যাটি ঘটে এবং সেই সমস্যার থেকেই অনেক ধরনের সমস্যার আরও তৈরি হয়, যেটা হচ্ছে পাখিদের শরীরেতে যদি ভিটামিন D থ্রির অভাব থাকে তাহলে পাখিরা কোনোভাবেই নিজেদের শরীরেতে ক্যালসিয়ামকে শোষণ করতে পারে না। তো পাখি পাখিদের শরীরে যদি ক্যালসিয়াম শোষিত না হয়, পাখিদের শরীরে যদি ক্যালসিয়ামের অভাব ঘটে তাহলে অনেক ধরনের সমস্যা আসে। যেমন পাখিদের এগ বাইন্ডিং থেকে শুরু করে পাখিরা যে সমস্ত ডিম পাড়ে সে সমস্ত ডিমের খোসা খুবই অপরিপক্ক হয়, মানে খোসা নরম হয়, সহজেই সেটা পাখিরা ভেঙে ফেলে বা ভেঙে যায়। এই ধরনের সমস্যা চলে আসে পাখিদের শরীরেতে। তাছাড়া পাখিদের যখনই ক্যালসিয়াম শোষণ হবে না, পাখিদের হাড় দুর্বল হবে, সহজে হাড় ভেঙে যাবে, পাখিদের পা বাঁকা, ডানা বাঁকা, তাছাড়াও পাখিরা হঠাৎ হঠাৎ করে গলা ঝাঁকানো, এই ধরনের বহু সমস্যা চলে আসে। তো পাখিদের শরীরেতে ভিটামিন D three না হলে না থাকলে পাখিদের শরীরেতে কোনোভাবেই ক্যালসিয়াম শোষিত হয় না। আপনারা যতই ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার দেন না কেন, যদি পাখিদের শরীরেতে ভিটামিন D three না থাকে তাহলে পাখিদের শরীরেতে ক্যালসিয়াম কোনোভাবেই শোষিত হবে না। তা তাতে ক্যাটেল ফিশ বোন দেন, ডিমের খোসা দেন, বা সজনা পাতা থেকে শুরু করে মোরিঙ্গা পাউডার, এই ধরনের যে কোনো ধরনের ন্যাচারাল ন্যাচারালি যে সমস্ত ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার আছে সেগুলো দেন, বা ক্যালসিয়াম সিরাপ পাখিদেরকে প্রোভাইড করেন, যদি তাতে ভিটামিন D three না থাকে পাখিদের শরীরেতে কোনোভাবেই ক্যালসিয়াম শোষিত হয় না। তো ভিটামিন D three পাখিরা পাবে কীভাবে? পাখি থেকে শুরু করে যে কোনো প্রাণীর শরীরেতে যখনই সূর্যালোক পড়ে তো সেখান থেকে ক্যালসিয়াম এই ভিটামিন D three পাখিদের শরীরেতে উৎপন্ন হয়, যে কোনো প্রাণীর শরীরেই উৎপন্ন হয়। তো পাখিদের যে সমস্ত জায়গায় পালক থাকে না, শরীরে যে সমস্ত জায়গায় পালক থাকে না, সে সমস্ত জায়গায় যদি সূর্যালোক পড়ে তাহলে সেখানে নর্মালি বা ন্যাচারালি পাখিদের শরীরেতে ভিটামিন D three উৎপন্ন হয়ে যায়। তো ভিটামিন D three যদি পাখিদের শরীরে কোনোভাবেই সূর্যালোক না পড়ে, যারা ইনডোরে পাখি পোষেন, তাহলে যে তাদের যদি কেজেতে বা পাখির শরীরেতে কোনোভাবেই যদি সূর্যালোক না পড়ে তাহলে কিন্তু ন্যাচারালি পাখিরা নিজেদের শরীরেতে ভিটামিন D3 উৎপন্ন করতে পারে না। তাহলে আপনাদেরকে কি করতে হবে? পাখিদের শরীরেতে যদি ভিটামিন এই সূর্যালোক না পড়ে তাহলে আপনাদেরকে কি করতে হবে, আপনাদের ইনডোরে যদি কেস সেট আপ হয় তাহলে একটা ইউভিবি ল্যাম্পের ব্যবস্থা করতে হবে এবং সেই ল্যাম্পের আলো যখনই পাখিদের শরীরেতে পালকবিহীন অংশে পড়বে তাহলে পাখিরা ন্যাচারালি ভিটামিন D3 উৎপন্ন করতে পারবে। আর না হলে আপনাদেরকে কি করতে হবে, পাখিদেরকে যে সমস্ত ক্যালসিয়াম আপনারা প্রোভাইড করেন আপনাদেরকে দেখে নিতে হবে তো ক্যালসিয়ামের সঙ্গে সঙ্গে তাতে ভিটামিন D3 আছে কি না। যেমন আমি একটা ট্যাবলেটের নাম বলছি, সেলক্যাল পাঁচশো, তো সেটাতে calcium plus vitamin D three tablet এটা, তো আপনারা সেটাও ইউজ করতে পারেন। আর যদি যদি না যদি সেটা না হয় তাহলে আপনারা ক্যালসিয়াম আলাদা করে প্রোভাইড করবেন এবং তার সঙ্গে সঙ্গে ভিটামিন D3 পাখিদেরকে আলাদাভাবে খেতে দেবেন। যদি পাখিদের শরীরে ভিটামিন ডি থ্রির অভাব হয় তাহলে পাখিদের এগলে সংক্রান্ত নানান ধরনের সমস্যা আসে, মানে ডিম পাড়া সংক্রান্ত অনেক ধরনের সমস্যা আসে, পাখিরা ডিম পাড়তে চায় না, পাখিরা হাঁড়িতে ঢুকতে চায় না, এই ধরনের অনেক ধরনের সমস্যা আসে। তো আপনারা তাহলে কী করবেন, লক্ষ্য রাখবেন ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার পাখিদেরকে যেমন দেবেন তার সঙ্গে সঙ্গে ভিটামিন D3 আপনাদেরকে বাইরে থেকে প্রোভাইড করতে হবে। সেটা সিরাপ ফরমেশানে হোক বা ট্যাবলেট ফরমেশানেই হোক পাখিদেরকে ভিটামিন D3 দিতে হবে। আর যদি আপনাদের সম্ভব হয় পাখিদেরকে যাতে পাখিদের শরীরেতে সূর্যালোক পড়ে সেই ব্যবস্থা আপনাদেরকে করে দিতে হবে। আর যদি আপনাদের সেই ব্যবস্থা করার কোনো রকমেরই সুযোগ সুবিধা না থাকে তাহলে আপনারা পাখিদেরকে সেট আপের বাইরেতে একটা ইউভি ল্যাম্প লাগাতে পারেন। সেই ইউভি ল্যাম্পের আলো পাখিদের শরীরে পড়লে পাখিদের শরীরেতে ন্যাচারালি ভিটামিন D3 উৎপন্ন হয়ে যাবে। আর না হলে সবথেকে সবথেকে সহজ যেটা উপায় হচ্ছে, পাখিদেরকে যখন আপনারা ক্যালসিয়াম দেবেন লক্ষ্য রাখবেন যে সেই ক্যালসিয়ামের সিরাপ বা ট্যাবলেটের সঙ্গে অবশ্যই যেন ভিটামিন D3 থাকে। যদি ভিটামিন D3 না থাকে তাহলে আপনারা কি করবেন, আলাদাভাবে ভিটামিন D3 পাখিদেরকে প্রোভাইড করবেন, তাহলে পাখিদের শরীরেতে কোনোভাবেই ভিটামিন ডি থ্রির সমস্যা হবে না। আশা করি আমার এই সংক্ষিপ্ত আলোচনা থেকে আপনারা একটা জিনিস বুঝতে পেরেছেন, যেটা হচ্ছে পাখিরা যে এগ লে করে, যেমন ক্যালসিয়ামের গুরুত্ব রয়েছে তার সঙ্গে সঙ্গে ভিটামিন ডি থ্রির বিরাট গুরুত্ব রয়েছে। যদি পাখিদের শরীরে ক্যালসিয়াম বিরাট পরিমাণেও আপনি দেন বা খেতে দেন, পাখিরা সেটাকে যদি ইনটেক করে তাহলে কিন্তু পাখিদের শরীরে যে ক্যালসিয়ামের অভাব মিটে যাবে তা নয়। যদি পাখিদের শরীরে ভিটামিন D3 না থাকে তাহলে কিন্তু কোনোভাবেই সেই ক্যালসিয়াম পাখিদের শরীরে শোষিত হবে না। তো অবশ্যই আপনারা পাখিদেরকে ভিটামিন D3 provide করবেন যাতে পাখিদের শরীরে ক্যালসিয়াম সহজে শোষিত হয়। তো আশা রাখি আমার এই ছোট্ট ভিডিও থেকে আপনারা একটা জিনিস ভালো করে বুঝতে পারলেন যে পাখিদের শরীরেতে ভিটামিন ডি থ্রির গুরুত্ব কতখানি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন যাতে তারাও কিছু জিনিস জানতে পারে। আর যদি আমার চ্যানেলটি এখনও পর্যন্ত না সাবস্ক্রাইব করে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিতে হবে, অন্য আরেক দিনে নতুন একটি টপিক নিয়ে অবশ্যই দেখা হচ্ছে। ধন্যবাদ।